তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission recently কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি তালিকা কিন্তু প্রকাশ করেছে, একটি নামের তালিকা বা লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা যদি এখনও পর্যন্ত এই নামের তালিকা বা লিস্ট সম্পর্কিত যে নোটিফিকেশনটা PSC তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে, এই নোটিফিকেশনটা সম্পর্কিত কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে আপনি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে চলে এসেছি পিসি স্ক্রিন, এবং পিসি স্ক্রিনে এসে আমরা কিন্তু এই মুহূর্তে WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে এই মুহূর্তে হোম পেজটাকে কিন্তু খুলে নিয়েছে। তো আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে চলে আসবো নোটিফিকেশন সেকশনের মধ্যে। নোটিফিকেশন সেকশনের মধ্যে যদি চলে আসি, সিরিয়াল নাম্বার 1-এ কিন্তু আজকের এই ইম্পর্টেন্ট নোটিশটা কিন্তু রয়েছে। দেখুন, বলা হয়েছে important notice regarding recruitment to the post of senior science officer physics section of physics division of the West Bengal Forensic Science Laboratory in the West Bengal General Service under the Home and Hill Affair Departments, Government of West Bengal। এবং তার সাথে সাথে দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা পরিষ্কার করে কিন্তু ফ্রেন্ডস এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নেব। এখান থেকে যদি আমরা নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নিই, তাহলে দেখতেই পাচ্ছেন নোটিশটা কিন্তু অলরেডি ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে এবং নোটিশটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। নোটিশের একদম প্রথমের দিকে দেখতেই পাচ্ছেন Public Service Commission West Bengal রয়েছে, তার নিচের দিকে ফুল অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। বাঁদিকে দেখুন অফিসিয়াল নোটিশের মেমো নাম্বার যেটা রয়েছে সেটা উল্লেখ করা রয়েছে। ডান দিকে দেখুন নোটিশ প্রকাশের ডেটটা দেওয়া রয়েছে। নোটিশটা রিসেন্টলি গতকালকে প্রকাশিত হয়েছে, 19 মার্চ 2024 তারিখে নোটিফিকেশানটা কিন্তু এসছে। তো এখানে দেখতেই পাচ্ছেন ক্যান্ডিডেটদের কিন্তু নামের তালিকাটা প্রকাশ করা হয়েছে। অবশ্যই দেখুন এখানে আপনাদের পরিষ্কারভাবে কিন্তু এখানে কোন চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশান এসেছে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। অবশ্যই এখান থেকে একবার দেখে নেবেন। দেখুন বলে দেওয়া হয়েছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার, তো এই পদে চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ফ্রেন্ডস মূলত এখানে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা এখানে কিন্তু আরও একবার উল্লেখ করে দেওয়া হয়েছে, ফুল অ্যাড্রেস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে ডকুমেন্টস ভেরিফিকেশান রিলেটেড কিন্তু ফ্রেন্ডস এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে, ডেট টাইম সব কিন্তু উল্লেখ করা রয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশান রিলেটেড। ওকে, তো এখানে কিন্তু আমরা চলে আসবো একটু নিচের দিকে। তো নিচের দিকে যদি চলে আসি, দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বার অনুযায়ী ক্যান্ডিডেটদের নাম উল্লেখ করা রয়েছে, এনরোলমেন্ট নাম্বার উল্লেখ করা রয়েছে এবং তার সাথে সাথে অ্যাপ্লিকেশন নাম্বারটাও কিন্তু ফ্রেন্ডস এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো মূলত আপনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন রিলেটেড ডেট এবং টাইমিং কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। অবশ্যই এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা যাবতীয় ডিটেলস ইনফরমেশন দেখে নেবেন এবং এই নোটিশের মধ্যে আপনার গুরুত্বপূর্ণ নামটা রয়েছে কিনা সেটাকে একটু ভালো করে কিন্তু নোটিশ ডাউনলোড করে চেক আউট করে নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে মেন বিষয়। তো রিসেন্টলি কিন্তু ফ্রেন্ডস এই নোটিফিকেশনটা PSC official website থেকে প্রকাশ করেছে, তাই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ইতিমধ্যে চাকরি প্রার্থীদের নামের তালিকা বা লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু নোটিশটাকে একবার ডাউনলোড করে নিয়ে ভালো করে কিন্তু ফ্রেন্ডস নিজের চোখে যাচাই বাছাই করে নেবেন এবং এই নোটিশের মধ্যে আপনার গুরুত্বপূর্ণ নামটা রয়েছে কিনা সেটাকে একটু ভালো করে চেক আউট করে নেবেন। তো এই হচ্ছে মেন বিষয়। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।